উপলক্ষে বিশেষ উদ্যোগ 65 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের। কেক কেটে দলনেত্রীর জন্মদিন পালনের পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে বিতরণ করলেন শীতবস্ত্র। নবীন প্রবীণ দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে একসঙ্গে দলনেত্রীর জন্মদিন পালন করলেন সকলে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 65 নম্বর ওয়ার্ডের পুরমাতা নিবেদিতা শর্মা, 65 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশীল শর্মা, বিশিষ্ট সমাজসেবী আসিফ খান সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের সেবায় ব্রতী হতে, তারই আদর্শ মেনে তাদের এহেন উদ্যোগ, জানালেন পুরমাতা নিবেদিতা শর্মা, সুশীল শর্মারা।
হ্যাঁ, উনি যেভাবে গরিব লোকের পাশে আছেন এবং গরিব লোকের জন্য যেভাবে ভাবেন এবং তিনি সারা বছর যে প্রকল্প দিদির নির্দেশে আমরা করে থাকি, সুতরাং মানুষ দিদির সবাইকে ভালোবাসেন এবং সবার বুকেই আছেন দিদি, সবার হৃদয়ে আছেন। সুতরাং দিদির এত সমর্থন যখন পাচ্ছেন, এত কাজ করছেন, দিদির তো জনপ্রিয়তা হবেই এবং দিদি আমাদের তার কাজের জন্য তিনি এক সময় উপরে উঠবেন, তার কাজের জন্য প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা আশা রাখি। আমাদের মানুষ আমাদের সঙ্গে আছে, সুতরাং মানুষ সঙ্গে থাকলে কোনো কিছুই অসাধ্য হয় না। মানুষ আমরা আমাদের দিদিকে আরো হাত শক্তিশালী করব।
মাননীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। আমাদের এখানে জাহিদ হোসেন ভাই মাইনরিটির সেলের এবং আমাদের আসিফ খান, আমাদের স্থানীয় কাউন্সিলর নিবেদিতা শর্মা সহযোগিতায় এরা আয়োজন করেছে দিদির জন্মদিন পালনের। সুতরাং আজকে সাধারণ মানুষের মধ্যে আজকে এই কেক কেটে এবং আজকে কম্বল বিতরণ করে, শাড়ি বিতরণ করে আমরা আজকে এটাই দিদিকে, এইভাবেই দিদিকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই যে আমরা গরিব মানুষের পথে আছি, তার যে দেখানো পথ, গরিব মানুষের সঙ্গে থেকে আন্দোলন করা, গরিব মানুষের জন্য ভাবা, শুধুমাত্র কাগজে কলমে পুঁথিতে নয়, কাগজে বাস্তবে তা করে দেখানোর মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছেন যে তার প্রতিটি যে তার কর্মসূচি বা সরকারি কর্মসূচি তার গরিব মানুষকে নিয়ে তার ভাবনা। সুতরাং আমরাও সেই ভাবনাই আমরা ভাবি, আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে আছি। তাই আজকে গরিব মানুষের মধ্যে আজকে এইভাবেই আমরা সাধারণ মানুষকে নিয়ে উৎসবে পালন করছি। দিদিকে শুভেচ্ছা জানিয়ে বলতে চাই যে আমরা সাধারণ মানুষের পথে আছি। আপনি যে আন্দোলনের রূপরেখা নির্ধারণ করেছেন তা সাধারণ মানুষকে নিয়েই, তাই সাধারণ মানুষই আমাদেরকে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দেবে, এই বিশ্বাস আমরা রাখি।
আমরা সবসময় যখন কিছু বার্থডে হয় কারোর, হয়তো নিজের কারোর বার্থডে হতে গেলে আমরা কিছু না কিছু ভাবি কে কারোর জন্য করতে। তো আজকে একটা ইন্সপিরেশন আমরা আমাদের কাউন্সিলর নিবেদিতা শর্মার তরফ থেকে, আমাদের প্রেসিডেন্ট সিক্স ব্লকে সুশীল কুমার শর্মা, জাহিদ ভাই আমাকে ইন্সপায়ার করেছে, আমরা কোনো একটা ভালো কাজ দিদি জন্মদিনে করা যায়। তো সব থেকে ভালো আজকে এই ঠান্ডা সময় যদি আমরা চাদর আর ব্ল্যাঙ্কেট দিতে পারি, তো নিশ্চয়ই লোকের মন থেকে একটা দোয়া আর একটা বেরোবে। তো আমরা এটা চাই লোকের মন থেকে দোয়া বেরিয়ে দিদি হাতে মজবুত হয়। আমরা চেষ্টা করবো, আমরা কোশিশ, আমরা বিশ্বাস রাখি আজকের এই দোয়াটা নিশ্চয়ই দিদিকে 2024-এ আমাদের প্রাইম মিনিস্টার করবে, এটাই আমাদের নিশ্চয়ই হবে, এটা আমরা ভাবি। সাধারণ মানুষের কাছে দিদি আমাদের যেরকম লোক, আমরা যেরকম আমাদের নিজের বার্থডে সেলিব্রেট করি, ভাইকে সেলিব্রেট করি, বোনের সেলিব্রেট করি, মার সেলিব্রেট করি, দিদি সেলিব্রেট, ওয়াইফে করি, ওইরকম দিদি তো দিদি বার্থডে সেলিব্রেট তো করতেই হবে। যখন উনি আমাদের পরিবার, উনি আমাদের হেড, তো একটা হেডের বার্থডে সেলিব্রেশন যদি না করি তাহলে কি হয়? আজকে 65 নম্বর ওয়ার্ড থেকে আমরা উদ্যোগ নিয়েছি কি দিদি সেলিব্রেশন আমরা বিশাল মতন করব, বড় করে করব, আর এর থেকে বড় আর বড় বড় করতে থাকবো। আমরা শুধু এটা না, শুধু আর বি অনেক কিছু আছে, যে মিষ্টি খাওয়া দাওয়ার অনেক কিছু আমরা এখানে দিচ্ছি। তারপরে সন্ধ্যেবেলা একটা কালচার প্রোগ্রাম বি হবে। তো দিদির birthday it's a unique and আমরা ব্লেস কি দিদি আমাদের সিএম আছে and we are safe in Bengal. Happy birthday দিদি, হ্যাপি বার্থডে দিদি।
Bureau report, channel 10।